প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা?
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে উৎসবমুখর আয়োজনে অনুষ্ঠিত হল ১৫তম প্রজাপতি মেলা ২০২৫। স্লোগান, উড়লে আকাশে প্রজাপতি, প্রকৃতি পায় তার নতুন গতি। শুক্রবার দুপুর 12:30টায় জহির রায়হান মিলনায়তন প্রাঙ্গণে মেলার উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসান। সভাপতিত্ব করেন প্রাণীবিদ্যা বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মানসুরুল হক।
ঐকান্তিক প্রচেষ্টায় এই মেলাটি দীর্ঘদিন ধরে হচ্ছে।
মেলা প্রাঙ্গণে সাদা জালের বেষ্টনীতে উন্মুক্ত বাগান, যেখানে নীল, হলুদ, সাদা নানা রঙের বর্ণিল প্রজাপতির ওড়াউড়ি। শিশুদের জন্য ছিল ছবি আঁকা, প্রজাপতি চেনা প্রতিযোগিতা আর রঙিন আয়োজন। মেলায় প্রদান করা হয় ButterflyAward. পরিবেশ সংরক্ষণে বিশেষ অবদান রাখায় বন্যপ্রাণী বিশারদ ডক্টর আলী রেজা খানকে। তরুণ গবেষকদের জন্য বাটারফ্লাই ইয়াং এনথুসিয়াস্ট অ্যাওয়ার্ড পান নূরে আফসারি ও শাহরিয়ার রাব্বি তন্ময়। আলোকচিত্র প্রতিযোগিতায় পুরস্কার পান সৈয়দ আব্বাস, মাহমুদুল বারী ও প্রিন্সপাল জয়।
আমার বাবা আমাকে বলেছে ওরা প্রকৃতির আগাম খবর দিতে পারে, যেমন ঝড় বৃষ্টি, জলোচ্ছ্বাস, সাইক্লোন, এছাড়াও প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগের।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপ উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর মাহফুজুর রহমান, উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর সোহেল আহমেদ, কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর আব্দুর রব সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদের শিক্ষক ও শিক্ষার্থীরা। এছাড়া ছিলেন বন অধিদপ্তর, প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন, ব্যাংক ও শিল্প প্রতিষ্ঠানের প্রতিনিধিরাও।
প্রজাপতির সংখ্যা কমে গেলে আসলে আমাদেরই ক্ষতি, কারণ প্রজাপতি পরাগায়ন করে, পরাগায়ন ছাড়া আমাদের খাদ্য উৎপাদন হবে না এবং খাদ্য উৎপাদন না হলে সেটা আলটিমেটলি আমাদেরই লস। এবং ক্লাইমেট চেঞ্জের উপর খুব বড় ধরনের একটা প্রভাব প্রজাপতি কমে যাওয়ার কারণে পড়ছে এবং দুটোই একই সাথে রিলেটেড আর কি। তো এই কারণেই প্রজাপতি কমে যাওয়াটা খুবই উদ্বিগ্নের একটা কারণ।
রঙে রঙের প্রজাপতি, যেমন হলুদ, নীল, লাল, অনেক প্রজাপতি দেখলাম, অনেক ভালো লাগলো।
রং, আলো আর প্রাণ বৈচিত্র্যের সৌন্দর্যে ভরপুর এই আয়োজনে প্রকৃতির সঙ্গে মানুষের বন্ধনকে আরও গভীর করে আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে সাজিয়ে তোলে উৎসবের রঙে।
ঘুরে ঘুরে ডানা মেঘের মতন।